তো হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আজকে চলে এসেছি একটা রেসিপি ভিডিও নিয়ে। তো কাঁকড়া কাটা থেকে আর রান্না করা পর্যন্ত সব দেখাবো। আর এটা কিন্তু আমার ফার্স্ট টাইম কাঁকড়া কাটা। তো আমি ফার্স্টে একটু গরম জল করে কাঁকড়াগুলোকে মেরে নিয়েছিলাম, কারণ ভীষণ ভয় লাগছিল আমার কাঁকড়াগুলো দেখেই। বাট আমি খেতে ভালোবাসি বলে আমার বর নিয়ে এসেছিলো। আর আমার বাড়িতে সেদিনকারে কেউ ছিল না যে কাঁকড়াটা কাটবে, মানে আমার শাশুড়ি ছিল না, আমার দিদি বাড়ি গেছিলো আর কি। তো আমি আর আমার বর ছিলাম, আর আমার এক বোন এসেছিলো ঘুরতে, ওই আমাকে ভিডিওটা করে দিচ্ছে। আর এই যে দেখো কাঁকড়ার কাঁটাগুলোকে ভেঙে নিলাম, আর তারপরে একটা পরিষ্কার ব্রাশ দিয়ে ভালো করে ওর গায়ে যে শ্যাওলাগুলো জমে থাকে তো সেগুলোও পরিষ্কার করে নিলাম। মানে আমিও ইউটিউব দেখেই কিন্তু এটা করেছি। তো চলে যাই একেবারে রান্নার পর্বে। দেখো কাঁকড়ার ঠ্যাংগুলোকে আলাদা করে রেখেছি, আর আমি তো ঠ্যাং বলি, পাও পাও বলতে পারো আর কি, ওই যাই হোক আর কি। তো ফার্স্টে কিন্তু নুন হলুদ দিয়ে কাঁকড়ার যে মাছটা সেটা আমি ভেজে নেব ভালো করে। যেটা ওর বডি পার্টটা সেটাকে ভালো করে ভেজে নেব। এর সাথে যদি আমি পাগুলো দিয়ে দিতাম তাহলে কিন্তু অনেক সময় কি হয়, পাগুলো কাঁকড়ার ভেতরে ঢুকে অনেক সময় কাঁকড়ার ভিতর থেকে যে ঘিলুটা সেটা বেরিয়ে যেতে পারে, সেই জন্য পাটা আর কাঁকড়াটা আলাদা করে ভেজে নিয়েছি। তো তারপরে দেখো এই যে কাঁকড়ার ঘিলুগুলো কিন্তু কড়াইয়ে তাও লেগে গেছে। তারপরে কাঁকড়া রান্নার জন্য যে আলু, সেই আলুটাকেও আমি বেশ ভালো করে লাল লাল করে ভেজে নেব। আর সেদিনকার কেন মনে হয়েছিল, আমি গেছিলাম উনুনে রান্না করতে, তো যেখানে আমি একদমই পোক্ত নই। তো ফার্স্টে দেখো এই যে তেলের মধ্যে কিন্তু জিরে ফোড়ন আর তেজপাতা ফোড়ন দিলাম। তো যাই হোক, যেটা বলছিলাম, উনুনে রান্না করতে গেছিলাম, ভেবেছিলাম যে উনুনে রান্না করলে হয়তো টেস্টটা আলাদা হবে। তো এই যে দেখো পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা আমার ফ্রিজ করা ছিল এই জন্যেই এই জমা মনে হচ্ছে। তারপরে রসুন বাটা দিয়ে দিলাম, তারপরে একে একে যা মশলা সেগুলো সবই দেবো, আদা বাটা, এই যে টমেটো দিয়েছি দেখো। তো একেতে আমি প্রথম কাঁকড়া কেটেছি, তারপরে আমি উনুনে রান্না করতে গেছি। তো এটাই হচ্ছে ব্যাপার আর কি। সেদিনকারে বাদবাকি সব রান্নাই কিন্তু আমি উনুনে করেছিলাম। আর যদিও আমাদের উনুনে রান্না করতে খুব একটা সমস্যা হয় না। তারপরে দেখো জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দুটোই দিয়ে দিলাম, আর অল্প একটু গরম জল দিয়ে আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কিন্তু তেল ছাড়া পর্যন্ত আমি কষাবো। তো দেখো আমার মশলায় কিন্তু তেল ছেড়ে দিয়েছে আর ভালো করে কষেও গেছে মশলাটা। আর যেহেতু আমি একা একা ভিডিও করছিলাম আর সাথে রান্নাও করছিলাম, কাঠের উনুন, জালটাও অনেক জোরে উনুনের আঁচ হচ্ছিল, তো সামলাতে খুবই সমস্যা হচ্ছিল।
তো আলুগুলো আমি একে একে দিয়ে দিলাম, যেহেতু ফোন ধরে আছি তো সেই জন্য তো একটু সমস্যা হচ্ছিলই। তো তোমরা প্লিজ কিছু মাইন্ড করো না, একটু দেখো ভিডিওগুলো এভাবেই, আর ভিডিওগুলো কেমন লাগছে সেটা কিন্তু জানিও। আর অনেক কষ্ট করে এই ভিডিওটা বানিয়েছি, সত্যি কথা যেটা, গরমের মধ্যে খুব কষ্ট করে ভিডিওটা বানিয়েছি। দেখো কাঁকড়াটা দিয়েও কিন্তু কষিয়ে নিলাম, কাঁকড়ার ঠ্যাং দিয়ে দিলাম, আর কিছুটা কাঁচা লঙ্কাও দিয়ে দেবো চিড়ে, আর তারপরে গরম জল দিয়ে দেবো। কাঁচা লঙ্কাটা কিন্তু ফ্লেভারের জন্য যে যার স্বাদ মতো অবশ্যই দেবে, এটা এবার চাইলে স্কিপও করতে পারো। তো প্রচুর কষ্ট করে আর কি ভিডিওটা বানানো। তো যেটা বলছিলাম আর কি, যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তো প্লিজ একটু লাইক কমেন্ট করে দিও। আর নামানোর আগে একদম উল্টোপাল্টাভাবে ভিডিওটা হচ্ছে আর কি, যাই হোক, নামানোর আগে একটু গরম মশলা দিয়ে নামাবে। আর তার সাথে আরও একটা রেসিপি শেয়ার করি চলো। দেখো তেলের মধ্যে একটু শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিলাম, সাথে দুটো কাঁচা লঙ্কাও দেবো, যেহেতু আমি একটু স্পাইসি পছন্দ করি। তো তারপরে আমি কাঁকড়ার যে সরু সরু পাগুলো আর কি সেগুলো দিয়ে দেবো, ঠ্যাং আর কি, আমি তো ঠ্যাংই বলি। তো সরু ঠ্যাংগুলো দিয়ে ভালো করে আরেকটু ভেজে নেব, নিয়ে তার সাথে আমি আম দিয়ে দেবো, কারণ আমি আজকে এটা বানাচ্ছি হচ্ছে জল টক। তো কাঁকড়া দিয়ে এরকম টক তোমরা কারা কারা খাও কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর আমার রেসিপিগুলো যদি তোমরা কেউ ট্রাই করো কেমন লাগছে সেটাও জানিও। আজকে কিন্তু একই ভিডিওতে দুটো রেসিপি দিলাম। তো যাই হোক, আম দেওয়ার পরেই আর কিছু না, খুবই সিম্পল, একটু নুন আর একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে ফুটতে ছেড়ে দাও। ভালো করে ফুটে গেলেই হয়ে যাবে তোমার জল টক রেডি। দেখো এই কিন্তু রেসিপি আমার শেষ আজকের মতো, এই পর্যন্তই। খুব সিম্পল এই রেসিপিটা। এই যে আমার জল টক আর কাঁকড়ার লাল লাল ঝোল।